চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করল কারা? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করল কারা? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই।
নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে আরজিকর মেডিকেল কলেজের পাঠরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের প্রতিবাদ জানিয়ে সমস্ত মেডিকেল কলেজে বিক্ষোভ। সেরকমই আজ লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমানের ভারতের কমিউনিস্ট পার্টি জামালপুর ১ এরিয়া কমিটির উদ্যোগে আরজিকর মেডিকেল কলেজের পাঠরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। মিছিলের শেষে পথসভায় বক্তব্য রাখেন পার্টির জেলা কমিটির সদস্য কমরেড ভারতী ঘোষাল এবং জামালপুরের মহিলা নেত্রী কমরেড রেখা শীল। এখন নেতৃত্বরা কি জানালেন তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। জামালপুর থেকে রিপোর্ট শুভ্র চক্রবর্তী, MBS NEWS.
হচ্ছে না। আমরা এই মহিলা সমিতির তরফ থেকে, পার্টির তরফ থেকে আমরা দাবি করছি যে অবিলম্বে হচ্ছে ওই সমস্ত দোষীদের তাদের হচ্ছে ধরতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং হচ্ছে যারা হচ্ছে এই আড়াল করার চেষ্টা করছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। এইটাই হচ্ছে আমাদের হচ্ছে মহিলা সমিতি এবং পার্টির পক্ষ থেকে বক্তব্য।
আরজিকর মেডিকেল হসপিটালের যে ডাক্তার ধর্ষণ হয়েছে বা খুন হয়েছে, তার বিরুদ্ধে আপনার মতামত?
সেখানকার সিকিউরিটি গার্ড
আমরা যারা সভা করছি, সবাই জানি, সাধারণ মানুষ
সরকার সঙ্গে সঙ্গে তার হচ্ছে যে ধারা দেওয়ার, সেই সমস্ত ধারা দিয়ে অপরাধীকে তাকে হচ্ছে আড়াল করার চেষ্টা করেনি, সেই অপরাধীকে ধরে তারপরে তাকে আদালতে বিচার হয়েছিল ধনঞ্জয় ভট্টাচার্য বাঁকুড়ার, আর সেই ধনঞ্জয় ভট্টাচার্য তার ফাঁসি হয়েছিল।
ন্যাক্কারজনক খুন করা ডাক্তার ছাত্রী, পড়াশোনা করে, ভালো ছাত্র, সঙ্গে এমন সাজা ভবিষ্যতে যেন ভয় পায় কোনো কাজ করতে। একজন মহিলা, তার প্রতি সম্মানবোধ ফিরে যাক। যে সমস্ত সিভিক পুলিশরা এর সঙ্গে জড়িত আছে এবং কেন ওই সেমিনার হলে কোনো সিসিটিভি ফুটেজ ছিল না, কেন সেখানে নিরাপত্তা রক্ষী ছিল না, এটাও হচ্ছে আমরা জানতে চাই। এর সঙ্গে কারা কারা যুক্ত তাদের খুঁজে বের করে অবিলম্বে তাদের কঠোরতম শাস্তি।